বিএনপি সংস্কার চায়নি, সংস্কারের পর্যায়ে গণভোটও চায়নি বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। জাতীয় নির্বাচন আর গণভোট কেন তারা একসঙ্গে চায় এমন প্রশ্ন তুলে তাহের বলেন, বিএনপি গণভোটটাকে গলা টিপে হত্যা করতে চায়, কারণ শুরু থেকেই তারা তো গণভোট চায়নি, এখন বাধ্য হয়ে গণভোট নিয়েছে, আবার প্যাচ লাগিয়ে এটাকে কেমনে মাইনাস করে দিতে চায় সে রাস্তায় গেছে। তিনি আরও বলেন, বিএনপির দেওয়া নোট অফ ডিসেন্টগুলো যদি সন্নিবেশিত হয় তাহলে তো এসব সংস্কারের কোনো প্রয়োজন নেই, এসব তো ছুঁড়ে বঙ্গোপসাগরে ফেলে দিলেই হয়, তালবাহানা করার তো কোনো দরকার নেই, আপনি বলে দেন আমরা কিছু মানি না, যদিও আজকে তারা কিছুটা বলেছে। তাহের বলেন, বিএনপি প্রথমে কোনো সংস্কারই চাচ্ছিল না, এরপর জনগণের চাপে পড়ে তারা সংস্কার কমিশনে অংশগ্রহণ করেছে। বিএনপিকে অ্যাকোমোডেট করার জন্য আমরা অনেক স্যাক্রিফাইস করেছি, অনেক পয়েন্ট মাইনাস করেছি। পিএসসি থেকে শুরু করে অনেকগুলোর মধ্যে একটা সাংবিধানিক বডি করে দেওয়া হয়, যেখানে প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, সরকারি দল যেমন চাকরি নিয়োগের ক্ষেত্রে, তারপর ইলেকশন কমিশনে কোনো প্রভাব বিস্তার করতে না পারে। এটা বিএনপি বিরোধিতা কেন করছে আল্লাহই ভালো জানেন। এটা তো ভালো জিনিস, নিরপেক্ষ থাকতে পারে, তবুও তারা এটা করছে। করার পর আমরা আলোচনা সুবিধার জন্য এবং আলোচনা কন্টিনিউ করার জন্য স্যাক্রিফাইস করছি। তিনি বলেন, আমরা আর ফ্যাসিবাদ চাচ্ছি না, আমরা চাই ক্ষমতার ডিস্ট্রিবিউশন। যেমন প্রেসিডেন্টের ক্ষেত্রে বিএনপির অনেক আপত্তি ছিল, আমরা সেখানেও কিছুটা স্যাক্রিফাইস করেছি, একজন দলের প্রধান এবং প্রধানমন্ত্রী হতে পারবে না। আমরা খুব স্পষ্ট বক্তব্য দিতে চাই, ঐক্যমত কমিশন কঠোর পরিশ্রম করে, রাজনৈতিক দলগুলো পরিশ্রম করে দেশের কল্যাণে আমরা যে ছাড় দিয়ে ঐক্যমত কমিশনে কনসেনসাস হয়েছে রিফর্মের ব্যাপারে, যেটা জুলাই চার্টার হিসেবে আখ্যায়িত হয়েছে, সেটা আমরা বাস্তবায়ন চাই পরিপূর্ণ। এর কোনো ব্যত্যয় ঘটলে জনগণ সেটাকে গ্রহণ করবে না।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।